এলার্ম ঘড়ি যখন আবিষ্কার হয়নি তখন প্রয়োজনে ভোরবেলায় মানুষের ঘুম ভাঙাতো কে? তা আবার যদি শীতপ্রধান দেশ হয়, মানুষই মানুষের ঘুম ভাঙাতো। তাহলে আগে কার ঘুম ভাঙত? সে ছিল এক অদ্ভুত পেশা, ভাড়া করা জ্যান্ত অ্যালার্ম বা নিদ্রা জাগানিয়া বা নকার আপার্স। নমস্কার, Na-jana Ojana Jana Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। এই তথ্যটি হিন্দিতে দেখতে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কটিতে ক্লিক করুন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করে দিন। এইরকম নতুন নতুন তথ্য পেতে ফেসবুক পেজটি ফলো করুন বা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যখন এলার্ম ঘড়ি আবিষ্কার হয়নি কিংবা সাধারণ মানুষের কেনার সাধ্য ছিল না, তখন সাধারণ খেটে খাওয়া অফিস বা কলকারখানায় কাজ করা লোকেদের সময় মতো ঘুম থেকে তুলে দিত নকার্স আপার্সরা। এরা ছিল ভাড়া করা জ্যান্ত অ্যালার্ম, সেটাই ছিল এদের পেশা। ঊনবিংশ শতকে বা বিংশ শতকের প্রথম দিকে ইংল্যান্ড, নেদারল্যান্ডস, আয়ারল্যান্ড এবং অন্য কিছু দেশে দেখা যেত নিদ্রা জাগানিয়া বা নকার্স আপার্সদের। শিল্প বিপ্লবের পর যখন কলকারখানা তৈরি হলো, তখন মানুষের সকাল সকাল কাজে যাওয়ার প্রয়োজন হলো, খুব তাড়াতাড়ি উঠতে হলো। ইংল্যান্ডের ঠান্ডা আবহাওয়ায় সারাদিন হাড় ভাঙা খাটুনির পর খুব ভোরে কম্বলের তলা থেকে সহজে ঘুম ভাঙার কথা না, কিংবা ভাঙতও না। ফলে কাজে যেতে দেরি হয়ে যেত, ফলে মাইনে কাটা যেত কিংবা চাকরিও চলে যেত। তখনই সৃষ্টি হয় নকার আপার্স পেশা, এবং এই পেশা দীর্ঘকাল স্থায়ী ছিল যতদিন এলার্ম ঘড়ি সস্তা বা নির্ভরযোগ্য হয়নি। একজন নক আপারকারী কাজ ছিল ঘুমন্ত মানুষকে জাগিয়ে তোলা, যাতে তারা সময় মতো কাজে যোগ দিতে পারে। এদের বেশি দেখা যেত উত্তর ইংল্যান্ডের শিল্পাঞ্চলে, বিশেষত ম্যানচেস্টারের মতন বৃহৎ শিল্প শহরে, যেখানে মানুষ কলকারখানায় শিফটে কাজ করত। সাধারণত বয়স্ক লোকজন, গর্ভবতী মহিলা, ভারী কাজের ক্ষমতা নেই কিন্তু রোজগারের প্রয়োজন এমন মানুষ এই কাজটি করতেন। ভোর হলেই এরা লোকজনের ঘুম ভাঙাতে বেরিয়ে পড়ত। সে সময় অনেক পুলিশ সদস্য অতিরিক্ত রোজগারের জন্য এই কাজ করতেন। যেসব পুলিশ রাত্রিকালীন ডিউটি করতেন তারা খুব ভোরে লোকেদের জাগিয়ে দিয়ে বাড়তি কিছু রোজগার করতেন। তারা লোকেদের ডাকার জন্য বা ঘুম ভাঙানোর জন্য নানা রকম জিনিস ব্যবহার করত, যেমন লগার মতন লম্বা কাঠি দোতলা বাড়ির জানলায় টোকা দেবার জন্য, ছোট লাঠি বা নরম হাতুড়ি একতলার জানলা বা দরজায় ঠকঠক করার জন্য, র্যাটেল শব্দ করে লোককে জাগানোর জন্য, বাঁশির মতন ফাঁপা পাইপ মটর দানা ঢুকিয়ে তাক করে কাঁচের জানলায় ছোড়ার জন্য। এরা কখনো খুব জোরে শব্দ করতো না বা চেঁচাতও না, তাতে আশেপাশের লোকের ঘুম নষ্ট হলে আবার টাকা কাটা যেত। চুপি চুপি শুধু নিজ নিজ খদ্দেরের ঘুম ভাঙাতে আস্তে আস্তে নক করতে হতো।
ভোর পাঁচটা থেকে ছটার মধ্যে এদের কাজ সারতে হতো। কিছু কিছু নকার আপারকারী ক্লায়েন্টের জানলা থেকে যেত না যতক্ষণ না তারা নিশ্চিত হতো যে ক্লায়েন্ট জেগে গেছে। আবার অনেকেই কেবল কয়েকবার ঠকঠক করে এগিয়ে যেত। নকার আপার্সের কাজ করে আঠারোশো সত্তর সালে সপ্তাহে জনপ্রতি ছয় পেনি আয় করত তারা। নকার আপার্সরা অন্যদের ঘুম ভাঙাতো, কিন্তু এদের ঘুম ভাঙাতো কে? তারা রাতে ঘুমোতই না। সারা রাত জেগে ভোরে খদ্দেরদের জাগিয়ে তারপর নিজে শুতে যেত। দিনভর ঘুমিয়ে বিকেলে আলমোড়া ভাঙত। লেখক রিচার্ড জনস বলেন, নকার আপারগুলো রাত জাগা ছিল এবং দিনের বেলায় ঘুমোতো, বিকেল চারটের দিকে ঘুম থেকে উঠত। আধুনিক যুগে বাজারে সস্তা অ্যালার্ম ঘড়ি এলে প্রয়োজনীয়তা ফুরিয়ে যায় এদের। উনিশশো চল্লিশ এবং উনিশশো পঞ্চাশ দশকের মধ্যে এই পেশাটি প্রায় সম্পূর্ণরূপে বিলুপ্ত হয়ে গেছিল, যদিও এটি উনিশশো সত্তর দশকের গোড়ার দিক পর্যন্ত শিল্পোন্নত ইংল্যান্ডের কিছু কিছু অংশে অব্যাহত ছিল। তারপর হারিয়ে যায় এই পেশা। চার্লস ডিকেন্স গ্রেট এক্সপেরিমেন্টে নকার আপারের কথা উল্লেখ করেছেন এবং এটি পূর্ব ইংল্যান্ডে জ্যাক the Ripper হত্যাকাণ্ডের গল্পেও স্থান পেয়েছে।